আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট থেকে হাড্ডি সার গাভী ও মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে একটা গাভী গরু দেখা যাচ্ছে, এটা দাম চাইতেছেন কিরকম?
65,
65,000। 65,000 টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম হয়েছে কিরকম?
56, 57।
56-57 হাজার টাকা দাম হয়েছে এটার। এপাশে আরো কিছু হাড্ডিসার গাভী আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চান কেমন?
দাম চাইবে 55,
55,000। 55,000 টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম হইল কত?
45, 40,
45-40। বিক্রির আশা কত করতেছেন?
50,
50-এর। 50-এর আশা। কালোটা বিক্রির আশা করতেছেন কত?
কালার 60।
60 বিক্রির আশা। কালোটা 60 বিক্রির আশা। এই পাশেও একটা আছে, এটারও দামটা একটু জানার চেষ্টা করব। এটার দাম চান কেমন? 70,000। 70,000 টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম দর হয়েছে কিছু? হয়নি না, আজকে দাম দর হয়নি। এই পাশে আরো একটা হাড্ডিসার গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। এটার দাম চান কেমন?
দাম চলছে 62,
62। 62,000 টাকা দাম চাচ্ছে। আজকে দাম হইল কত?
দাম 52, 54,
52-54। বিক্রি আশা কত করতেছেন?
5-6 হাজার
মানে 55-56 হলে বিক্রি করবো।
6,000 টাকা কত বলছে ভাই? ভাই কত বলছে? হ্যাঁ,
55,000 টাকা বিক্রি হয়ে গেল। এপাশেও একটা সাদা হাড্ডিসার গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। বড় ভাই, এটার দাম চান কত?
65।
70,000।
65 70 চাই, 70 চাই, 65 চাই।
আচ্ছা, 65-70 আর কি দাম চাইতেছেন। আজকে দাম হয়েছে কত হয়েছে ভাই?
দাম হয়েছে 55, 17,
55-57। বিক্রি আশা কত করতেছেন?
এই 60।
60। 60 হলে বিক্রির আশা করতেছে ভাই। আজকে তো বাজারের অবস্থা তো ভালো না, কাস্টমার নাই।
বাজার ভালো না, কাস্টমার নেই।
2-3 সপ্তাহ ধরে দেখতেছি এই হাটে কোনো কাস্টমার ঢুকতেছে
কাস্টমার দুহাটে কাস্টমার কম
না। হযরতপুরে মোটামুটি আছে, কিন্তু এখানে একেবারেই কম।
হয় না, কম।
এ পাশেও একটা ক্রস জাতের গাভী গরু আছে। ভাই এটা কি দুধ টুধ হয়?
ভাই দুধ হয় না, থারিয়ে
মানে কি এটা কাটার জন্য নাকি কষাই গরু?
কাটার জন্য কষাই গরু।
এটা দাম চাইতেছেন কিরকম?
দাম চাইতেছি ভাই 80 85,
80-85। আজকে দাম কত পাইছেন?
60 65,
60-65। বিক্রি আশা কত করতেছেন?
70 হইলে বিক্রি করে দেবো।
70 হলে বিক্রি করে দিবেন। 70 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই পাশে একেবারে ছোট্ট একটা গাভী গরু দেখা যাচ্ছে। এটা কি দুধ হয় নাকি? বলো না,
না, 100 150 এরকম।
এক সের দেড় সের না? বাছুর নাই তো না? এটা দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 42,000,
42,000। একবারে ছোট্ট একটা গাভী গরু 42,000 টাকা দাম চাচ্ছে। এটার সাথে বাছুর নাই, দুধ হয় এক দেড় সের। এটা আজকে দাম পাইছেন কত?
30,000, 32,000,
30-32। বিক্রি আশা কত করতেছেন?
35।
35। 35,000 টাকা বিক্রির আশা করতেছে। এ পাশেও একটা গাভী গরু দেখা যাচ্ছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটা দাম চান কেমন? 65, 75। 75,000 টাকা দাম চাওয়া। বিক্রির আশা কত? 65। 65 বিক্রির আশা। এর পাশে আরো কিছু ছোট ছোট মাংসের গরু, গাভী হাড্ডিসার গরুর আছে। ভাই এটার দাম চান কেমন?
দাম চাই ভাই 67।
67,000 টাকা দাম চাচ্ছে ভাই এটার। আজকে দাম পাইলেন কত ভাই?
না না দিলেন
কাস্টমার ভাই দাম হইল কত আজকে?
100
61। 61 পর্যন্ত দাম হয়ে গেছে। বিক্রি আশা কত?
3,000 63।
63। যাক, অল্প কিছুর জন্য আটকে আছে। 63 হলে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশে বিশাল সাইজের একটা ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে। ভাই এটার দাম চান কেমন? 1,10,000। দুধ হয় কতটুকু ভাই? জিজ্ঞেস করলাম এটা দুধ হয়?
দুধ অল্প অল্প তো হয়, থারি গাই না, থারি গাই, থারি গাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দাম চাইতেছেন কিরকম?
10,000।
1,10,000। দাম উঠছে কত আজকে ভাই? বিক্রি আশা কত করতেছেন?
92 95 দাম হইতাছে।
92-95 দাম হয়। আশা কত? 1 লাখ।
92, 95, 95 দাম হয়, 1 লাখ ভাইয়ের আশা। এ পাশে আরো কিছু হাড্ডিসার গাভী আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কেমন?
আর দাম চাইছি 82।
82,000 টাকা দাম চাচ্ছে ভাই। এটার দুধ টুধ হয়?
না,
এটা কাটার জন্য নাকি? আজকে দাম কত বললো ভাই?
60 65।
60-65, 60-65 পর্যন্ত দাম উঠছে। তো আশা করতেছেন কত বিক্রির?
বিক্রি আসা তো আগে তো 90-100 করে বেচছি, এখন তো 82 করে দিছি।
এখন 82 বলে দিছেন, 82 হলে এখন বিক্রির আশা করতেছে। এ পাশে একটা ক্রস জাতের হাড্ডিসার গাভী আছে, দেখি এটার একটু দামটা জানা যায় কিনা। মুরব্বী এটার দামটা চান কত?
দাম তো 1,05,000।
1,05,000 টাকা দাম চাচ্ছে। বিক্রির আশা কত?
বিক্রি আসা 90 95।
90-95 বিক্রির আশা। এখানে একটা আনকমন গাভী গরু দেখা যাচ্ছে, দেখি এটা একটু দামটা জানা যায় কিনা।
ভাই ফিজিয়ান জাতের এটা, এই যে ধরো এই যে
ভাই এটা কি জাতের ভাই?
এটা কি জাতি?
হ্যাঁ,
এটা হলো কি জাত কয়টা রে? ভুলে গেলাম। কি হয়েছে? কি হয়েছে ভাই?
এটা কি জাতের?
এটা দেশাল, দেশাল।
দেশাল। এত বড়
এত বড় আরো বড় হয় ভাই, কি করে না
না, দেশাল গরু খুব কমই এত বড় টড় হয়, সব তো ছোট ছোট থাকে।
না বড় হয়, কতটা ছোট কতটা বড় দাঁত বুঝে।
এটা দাম চাইতেছে কিরকম?
দাম চাইছি 1,10,000।
1,10,000। দুধ টুধ হয়?
দুধ মুধ হয় না ভাই, গোসের পয়সা লাগে।
বিক্রি আসে কত ভাই?
এই 85 87 মিটার।
85-87। এ পাশে আরো কিছু হাড্ডিসার গাভী গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কেমন?
দাম চাইছি 105।
1,05,000। আজকে দাম হইলো কত ভাই?
দাম তো 85 কয়া
85 বলে। বিক্রির আশা কত করতেছেন?
কি নাই 85।
85 এখন বিক্রি করবেন?
না, ওই উপরে 85-র উপরে হইলে বেচা লাগে, 90 হইলে ফেলা দিই।
মানে 85-র উপরে যা হয় আর কি। আচ্ছা আচ্ছা, 85-র উপরে যাই হয় বিক্রি করে দিবে ভাই। এ পাশেও একটা সুন্দর দেশাল গাভী গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব।
এটার দাম চাইতেছেন কিরকম?
দাম চাই 85,
85। আজকে দাম দর হয়েছে কত হইল?
60 62।
60-62। বিক্রি আশা কত? 70। 70 হলে এই সুন্দর গাবিটা বিক্রির আশা করতেছে। এপাশেও একটা বাড়ির,
লাল গরু ভাই, বাড়ির গরু। হ্যাঁ, টুকটাক হয়েছে।
এটার দাম চান কত?
বাড়ির গরু, দাম তো তাই 85।
85। বিক্রির আশা কত?
আশা নে বাইক কিনতে যা আছে 80 বেচতে যাই না তো
মানে বাজারের উপরে।
বাজারে তো নির্ভর নেই।
আচ্ছা, বাজারের উপর ভাইয়ের বিক্রির আশা এটা।
75 হলে বেশি লাগবে না।
75 হইলেও বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। এই পাশেও আরো একটা সুন্দর লাল গাভী আছে। ভাই এটার দাম চান কেমন?
দাম তো চাই 75 72।
75-72। 75-72 ভাইয়ের দাম চাওয়া। আজকে দাম হইলো কত ভাই?
হ্যাঁ,
দাম কত হইলো?
দাম 60 কয়, আর কেউ একটু কম কয়।
60 পর্যন্ত দাম পাইছেন। বিক্রির আশা কত ভাই?
বিক্রি আসে 60-এর উপরে।
60-এর উপরে। 60-এর উপরে ভাইয়ের বিক্রির আশা। দর্শক, পাড়াগ্রাম হাট থেকে হাড্ডি সার গরু ও মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।